নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকার ফাইনাল তারিখ কেন্দ্র সরকার তরফ থেকে প্রকাশিত করল। তো PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসেই দেবে। তো সেপ্টেম্বর মাসের কত তারিখে এবার PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যাদের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার আঠারোতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে কিনা, অর্থাৎ তারা আঠারোতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার পাবে কিনা, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে নতুন কি আপডেট রয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই সমস্ত বিষয় জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, ইতিমধ্যে কিন্তু PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু শুরু করা হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে দেশের সমস্ত কৃষকের কিন্তু আপডেটও চলে এসেছে। তবে অনেক কৃষকেরই বর্তমানে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি রয়েছে এবং কারো কারো আবার ইতিমধ্যে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে নতুন আপডেটও চলে এসেছে, অর্থাৎ আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। শুধু তাই নয়, এফটিও প্রসেসে অনেক কৃষকেরই বর্তমানে কিন্তু ইতিমধ্যেই ইয়েস লেখাটি চলে এসেছে এবং অনেক কৃষকের আবার এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো লেখাটি রয়েছে। তো বর্তমানে কোন কোন কৃষকের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি এসেছে এবং যাদের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার আঠারোতম কিস্তির দু হাজার টাকা পাবেন কিনা সেটাই কিন্তু আপনাদের ভিডিওর প্রথমে আপনাদের জানাবো। তারপরে আপনাদের কিন্তু আঠারোতম কিস্তির দু হাজার টাকা এবার সেপ্টেম্বর মাসের কত তারিখে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে সেই প্রমাণটি আপনাদের কিন্তু ভিডিও শেষে দেখাবো। তো প্রথমে আসি কোন কোন কৃষকের বর্তমানে এফটিও প্রসেসে ইয়েস লেখাটি এসেছে এবং কোন কোন কৃষকের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে। দেখো, প্রথমে আপনারা যদি PM Kisan প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে আসে, যদি আপনারা PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাস চেক করেন, তাহলে আপনারা কিন্তু বর্তমানে অনেকেই দেখতে পাবেন কোনো কোনো কৃষকের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি এসেছে এবং কোনো কোনো কৃষকের কিন্তু এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে। শুধু তাই নয়, অনেক কৃষকের আপনারা কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে দেখতে পাবেন, কারো কারো আবার পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে আরএফটি সাইন বাই স্টেট লেখাটি চলে এসেছে এবং কারো কারো আবার এখনও পর্যন্ত waiting for approval by state লেখাটি রয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যে PM Kisan প্রকল্পে একজন সুবিধাভোগী কৃষকের যে বর্তমানে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কৃষকের বর্তমানে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে করে ইতিমধ্যে কিন্তু আরএফটি সাইন বাই স্টেট লেখাটি চলে এসেছে। শুধু তাই নয়, এনার যে এফটিও প্রসেস ছিল সেই এফটিও প্রসেসের নোয়ের জায়গায় ইতিমধ্যে কিন্তু ইয়েস লেখাটি চলে এসেছে।
তো আপনারা বুঝতে পারলেন ইতিমধ্যে কিন্তু আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসের যে নতুন আপডেট, সেই আপডেট কিন্তু আসতে শুরু করেছে এবং ধীরে ধীরে করে কিন্তু সমস্ত কৃষকেরই নতুন আপডেট কিন্তু চলে আসবে। তো এনার কিন্তু ইতিমধ্যে আরএফটি সাইন বাই স্টেট লেখাটি চলে এসছে এবং এফটিও প্রসেসে করে কিন্তু ইতিমধ্যেই ইয়েস লেখাটি চলে এসছে। তো ইনি কিন্তু এখনও পর্যন্ত PM Kisan প্রকল্পের আন্ডারে মোট সতেরোতম কিস্তিতে নয়টি ইনস্টলমেন্ট টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন এবং এবার কিন্তু আঠারোতম কিস্তিতে মোট কিন্তু দশটি ইনস্টলমেন্ট টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এনার কিন্তু দশ নম্বর ইনস্টলমেন্ট রয়েছে, অর্থাৎ ইনি কিন্তু আঠারোতম কিস্তিতে দশটি ইনস্টলমেন্ট টাকা কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো PM Kisan প্রকল্পে আরেকজন কৃষক উপভোক্তার বর্তমানে আপনারা যদি পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু আরেকজন কৃষক উপভোক্তার কিন্তু বর্তমানে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এনার কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে ঘুরে waiting for approval by state লেখাটি রয়েছে এবং এনার কিন্তু এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো লেখাটি রয়েছে। তবে এই কৃষক এখনও পর্যন্ত PM Kisan প্রকল্পের আন্ডারে মোট কিন্তু দশটি ইনস্টলমেন্ট টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন, অর্থাৎ সতেরোতম কিস্তিতে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দশটি ইনস্টলমেন্ট টাকা ঢুকেছে এবং এবার কিন্তু আঠারোতম কিস্তিতে এই কৃষকের মোট কিন্তু এগারোতম ইনস্টলমেন্ট টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ PM Kisan প্রকল্পের আন্ডারে এই কৃষক কিন্তু আঠারোতম কিস্তিতে এবার এগারোটি কিস্তির টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো আপনারা সকলেই বুঝতে পারলেন PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে করে অনেক কৃষকের কিন্তু ইতিমধ্যে waiting for approval by state লেখাটি রয়েছে এবং অনেক কৃষকের কিন্তু ইতিমধ্যেই আরএফটি সাইন বাই স্টেট লেখাটি কিন্তু চলে এসেছে। শুধু তাই নয়, অনেক কৃষকের কিন্তু এফটিও প্রসেসে ইতিমধ্যে ইয়েস লেখাটি চলে এসেছে এবং অনেক কৃষকের কিন্তু এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো লেখাটি রয়েছে। তো আপনাদের এখানে সকলকেই জানিয়ে রাখি, যাদের যাদের এফটিও প্রসেসে ইতিমধ্যে ইয়েস লেখাটি চলে এসেছে তাদের তাদের কিন্তু PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়ার যে প্রসেস, সেই সমস্ত প্রসেস কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কমপ্লিট করা হয়েছে এবং যাদের যাদের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে তাদের তাদের কিন্তু আঠারোতম কিস্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়েছে। তবে PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির এফটিও প্রসেসে যাদের যাদের ইয়েস লেখাটি চলেছে তারা কিন্তু এবার সকলে PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং যাদের যাদের এফটিও প্রসেস এখনও পর্যন্ত নো রয়েছে তাদের যতদিন পর্যন্ত এফটিও প্রসেসে ইয়েস না আসে ততদিন পর্যন্ত তারা কিন্তু PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না। অর্থাৎ ভালোভাবে বুঝতে গেলে PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির দু হাজার টাকা পাওয়ার যে সমস্ত প্রসেসগুলি রয়েছে সেই সমস্ত প্রসেসগুলি আপনার যতদিন না পর্যন্ত কমপ্লিট করা হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু PM Kisan প্রকল্পের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস আসবে না এবং ততদিন পর্যন্ত আপনি কিন্তু PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো যেই দিনে আপনাদের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে সেই দিনে আপনি বুঝবেন আঠারোতম কিস্তির টাকা পাওয়ার যে সমস্ত প্রসেসগুলি ছিল সেই সমস্ত প্রসেসগুলি কিন্তু আপনার বর্তমানে কমপ্লিট করা হয়েছে এবং আপনি কিন্তু এবার PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু আপনার ঢুকবে। তো আপনারা সকলে বুঝতে পারলেন PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যাদের এফটিও প্রসেসে ইয়েস আসবে তারাই সকলেই কিন্তু PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং যাদের এফটিও প্রসেসে নো থাকবে তারা কিন্তু সকলে PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো আপনাদেরকে বলবো, যাদের যাদের এফটিও প্রসেসে এখনও নো রয়েছে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারাও কিন্তু খুব শীঘ্রই এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি চলে আসবে এবং কিন্তু আপনার PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এবার আসে PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা তাহলে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসে কত তারিখে দেবে? দেখো, PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে তার যে ফাইনাল তারিখ সে বিষয়ে কিন্তু এখনও কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়নি। তবে PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা কত তারিখে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সে বিষয়ে কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, PM Kisan প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রত্যেক বছর যে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য পান তিনটি কিস্তির মাধ্যমে, একটি কিস্তি দু হাজার টাকা করে এবং প্রতি চার মাস পর যে একটি করে কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার যে সময়সীমাগুলি রয়েছে, বছরের প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রত্যেক বছর কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে টাকা পেয়ে থাকেন, একটি কিস্তি দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু মোট ছ হাজার টাকা পেয়ে থাকেন। তবে প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তবে PM Kisan প্রকল্পের ইতিমধ্যে কেন্দ্র সরকার সতেরোতম কিস্তির টাকা দেশের সমস্ত যোগ্য কৃষকদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। সতেরোতম কিস্তিতে মোট নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে প্রায় একুশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী জেলার সফরে গিয়ে আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা রিলিজ করেছে এবং ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে সরাসরি দেশের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সতেরোতম কিস্তির দু হাজার টাকা ক্রেডিট করেছে। তবে সতেরোতম কিস্তিতে দেশের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার পরে আঠারোতম কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন PM Kisan প্রকল্পের অধীনে যোগ্য কৃষকদের কেন্দ্র সরকার কিন্তু প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। তবে দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু দেশের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। প্রায় নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে মোট একুশশো হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এবার দেওয়া হয়েছে। তো সতেরোতম কিস্তির টাকা দেওয়ার পরে কিন্তু আঠারোতম কিস্তির টাকা দেওয়ার যে কাজ সে কাজ কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করেছে। আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে সমস্ত কৃষকের কিন্তু আপডেট চলে এসেছে। তো আঠারোতম কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা বা আঠারোতম কিস্তির টাকা দেওয়ার প্রসেস তা শুরু হয়ে গিয়েছে।
বর্তমানে আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে দেশের সমস্ত কৃষকেরই ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট আপডেটটি চলে এসেছে এবং আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে ফাইনাল তারিখ তা ইতিমধ্যে কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের আধিকারিকের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে। আঠারোতম কিস্তির টাকা এবার সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। তবে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ, সাতাশ কিংবা আঠাশ তারিখের মধ্যে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে বলে এমনই সূত্রের খবর জানা গিয়েছে।